তো নমস্কার বন্ধুরা, Bhomle's Vlog-এ তোমাদের সবাইকে স্বাগত। তো আশা করছি তোমরা ভালো আছো। তো আমি আবারও চলে এলাম তোমাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে। তো দেখো, আমি আজকের চাদর গায়ে দিয়েছি। আমাকে এতটাই ঠান্ডা লাগছে যে সকাল সকাল স্নান করে নিয়েছি। তো এখন বাজে সকাল 7টা। তো দেখো, এখনও রোদটাও ঠিকঠাক মতো এখনও ওঠেনি। তো আমি এই যে রাস্তায় দাঁড়িয়ে আছি। তো দেখো, এই যে রাস্তায় দাঁড়িয়ে আছি রোদেতে। তো হালকা হালকা রোদ উঠেছে, তো সেই কারণে তো বেশ ঠান্ডাটা বেশ ভালোই পড়ে গেছে। আর সকালবেলা স্নান করেছি, তো সেই কারণে আর একটু বেশি ঠান্ডা লাগছে। তো আমাদের সকাল সকাল সব কাজকর্ম সেরে নিয়ে আমাদের একটু অভ্যাস আছে সকাল সকাল স্নান করা। তো সকাল সকাল যদি না স্নান করি তো মনে হয় যেন আমরা স্নান করিনি এখনও। তো আমাদের যত শীত হোক, গ্রীষ্ম হোক, বর্ষা হোক, তো আমরা এই সকালবেলায় স্নান করি। তো দুপুরবেলা যখন স্নান করার কথা ভাবি তখন মনেই থাকে না অনেক সময় স্নান করতে। তো যত ঠান্ডা পড়ুক না কেন আমরা হালকা গরম জল হলেও আমরা স্নান করে নিই। তো দেখো, এখন সবে সকাল 7টা, তো সেই কারণে সূর্যটাও ঠিক মতো ওঠেনি, তো হালকা হালকা দেখাচ্ছে। তো তোমাদেরকে আমি চারিপাশের পরিবেশটা দেখাচ্ছি। এটা আমার বাড়ির পিছনে এই যে তিরপল দিয়ে ঘেরা একটা বাড়ি। তো চারিপাশে কলা গাছ, বাঁশ গাছ। আমি তোমাদের বলি, দেখো আমার এই বাড়ির পাশ থেকে দেখছো রাস্তা, তিন দিকে রাস্তা চলে গেছে। তো বাড়ি থেকে বেরোলেই রাস্তা, তো আমাদের উঠোন নেই। তো এই যে একটা লোকের বাড়ি পড়ে আছে, ডাঙা বাড়ি, তো এখানে শাকসবজি লাগায়। তো লোকের জায়গা তো একটু আধটু বসলে আবার বকাঝকা করে, তো সেই কারণে। তো এই শীতকালে আমাদের ঘরটা এতটাই ঠান্ডা, তো গরমকালে যেমন গরম শীতকালে তেমন ঠান্ডা, বাড়ির মধ্যে থাকা যায় না, এতটাই ঠান্ডা। তো বাড়ির মধ্যে ঢুকলেই যেন আমরা বরফের ভিতরে ঢুকে যাচ্ছি। তো যেহেতু শীতকালে তো রোদটা ঠিক মতো পায় না, তো এই গরমকালের সময় আবার থাকতে পারা যায় না, এতটাই গরম হয়। তো আজকের একটু মাছওয়ালা এসেছিলো পাড়াতে, তো আস্তে একটা মাছ নিয়েছি, রুই মাছ। তো আমাদের বেশিরভাগ রুই মাছই খাই, কেননা আমি বিশেষ করে অন্যান্য মাছ খেতে পছন্দ করি না, আর আমি অন্যান্য মাছ খুব একটা খাই না। তো আমার রুই মাছটাই বেশি প্রিয়, আর আমি রুই মাছের ঝাল টক সব রকম করেই খাই। তো আজকের একটা মাছ নিয়েছিলাম, তো মাছটা কে রেখেছি এখনও কাটা হয়নি, তো মাছটাকে কেটে রান্না করব। চলা চলা চলা, আমিও রোদে আছি, তুইও রোদে দাঁড়াবি, চলা চলে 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 আয়। ওই হনুমান। তো দেখো, এটা একটা আমার দেওরের ছেলে, তো আমাকে দেখে আবার ঘুরে পালিয়ে যাচ্ছে।
তো দেখতে দেখতে অনেক বেলা হয়ে গেল। তো আজকের মনে হয় রোদটা ঠিকমতো উঠবে না, তো মেঘলা ভাব দেখতে পাচ্ছ, চারপাশে ঠিকমতো রোদের পরস্কার নেই। তো যাই হোক, কিন্তু সময় তো আর থেমে থাকবে না, রান্না বান্না করতে হবে। তো আমি এই যে যাচ্ছি রান্না বসাবো, কেন ছেলেটা আবার স্কুলে যাবে। ছেলেটা আবার 10টা বাজলে আবার থাকবে না, ও 10টা বাজলে আবার স্কুল বেরিয়ে পড়ে, কেন ও সামনের বেঞ্চে বসবে বলে সেই কারণে তাড়াহুড়ো করেই চলে যায়। তো ওদের ক্লাস বসে 10:45টায়, কিন্তু ও আবার তাড়াহুড়ো করে চলে যায়, তো ও আবার ফার্স্ট বেঞ্চ নাহলে বসতে চায় না। তো দেখো এতক্ষণ ধরে রোদে দাঁড়িয়েছিলাম, তো এদিকে ঘড়ির কাঁটা বেজে গেছে অনেক। তো দেখো এই যে বেজে গেল 9টা। তো তাড়াহুড়ো করে এবার রান্নাটা বসাই, কেন ছেলেটাও আসার টাইম হয়ে গেছে। তো রান্না না করলে আবার সে আবার রেগে যাবে, তো ও এসে আবার খাওয়া দাওয়া করবে, তো ও 9:30টার মধ্যে আবার চলে আসে। তো এই যে চালটা বার করছি, তো এই চালটা একটু লালচি মতো, তো এটা হচ্ছে বর্ষার ধানের চাল। তো আমরা যেহেতু রেশনের চাল খাই, তো বাবার বাড়ি থেকে নিয়ে এসেছিলাম চালটা, তো কিছুটা রয়ে গেছে, তো বলি খেয়ে শেষ করে দিই। তো এই দেখো টমেটো আলু দিয়ে মাছ দিয়ে মাখা মাখা তরকারি করবো আর বেগুন ভাজা করবো। এই যে আনাজ কাটছিলাম, তো আমি এই যে এখন যাব ঠাকুরের প্রসাদটা তুলতে, কেননা সকালে পুজো দিয়েছিলাম, দিয়ে আর রোদে দাঁড়িয়েছিলাম যেহেতু, তো প্রসাদটা তুলে দিই, নাহলে সারাদিন ঠাকুরের থালাগুলো পড়ে থাকবে আর টিকটিকি সব মুখ দেবে, তো এই কারণে। তো আমি আবার এদিকে ভাতও বসিয়ে দিয়েছি দেখো। তো এই যে বেগুন ভাজা চাপিয়ে দিয়েছি, আর এই যে মাছের জন্য এই যে আলু কেটে নিয়েছি, আলু টমেটো দিয়ে রান্না করব। তো সকাল সকাল দেখো হনুমানগুলো কেমন উৎপাত করতে চলে এসছে। একজন নারকেল কোথা থেকে জোগাড় করেছে, টালির চালে বসে ছাড়াচ্ছে। তো আর একজন দেখো বৈতাল রোদে দিয়েছে, তাকে টেনে নিয়ে এসে খেতে শুরু করে দিয়েছে। তো আবার এই পাশে দেখো দুজন বসে আছে। তো এদের উৎপাতে মানুষ অতিষ্ঠ। সকাল হলো তো চলে এলো ছাদে, লোকের জানালার কার্নিশে, না হলে টালির চালে, কত যে টালি ভেঙে দেয় মানুষের ঠিক নেই।
আরে এও
তো দেখো কেমন উৎপাত করছে, আর বাচ্চাগুলো পিছনে লেগেছে।
রোদে দিয়েছিল।
তো আমার রান্না এই যে শেষের পথে, মাছের ঝোল ফুটছে, তো একটু মাছটা একটু ফুটে গেলে নামিয়ে নেব। তো এদিকে হনুমানের উৎপাত, এদিকে রান্না করছি, আবার এদিকে চাউমিনওয়ালা ডাকছে। তো এনার চাউমিনটা ভালো, তো সেই কারণে দোকান থেকে আর কিনি না, এনার কাছ থেকে কিনি। তো ছেলেটা একটু বেশি চাউমিন খায়, তো সেই কারণে।
চাউমিনগুলো কিন্তু বেশ ভালো।
আমি আগে খাতিনি, এখন
না, আমি এই যে দু ক্যাপ নিয়ে রান্না মানে করেছি বাড়িতে, বেশ ভালো লাগছে।
আর এই বৌমা হচ্ছে যে একটা বিড়ি দোকানে।
সবাই 2 টাকা ইনকাম এখন।
না, যখন আসবে না মাঝে মাঝে এরকম এক আধ প্যাকেট করে দিয়ে যাবে।
15 দিন ছাড়া ছাড়া আমি আসি।
তো বন্ধুরা, আমি সকালে রান্নাবান্না করে ছেলেটাকে স্কুলে পাঠিয়ে দিয়ে তো আমি একটু গিয়েছিলাম গ্রুপের মিটিংয়ে। তো আমি এই মাত্র ফিরলাম। তো দেখো এখন বাজে 2টো। তো এখনও খাওয়া দাওয়া করিনি, তো এইবারে খাওয়া দাওয়া করব। তো চলে এলাম বন্ধুরা তোমাদের সাথে একটু গল্প করতে। তো এখন বাজে সন্ধ্যা 7টা। তো আমি তো আজকের মিটিংয়ে গিয়েছিলাম, তো আমার সারাদিন খুব পরিশ্রম হয়েছে, কেননা সকালে কাজ ফাজ সেরে রান্নাবান্না সেরে ছেলেটাকে স্কুলে পাঠিয়ে দিয়ে আমি একটু মিটিংয়ে গিয়েছিলাম। তো আমি মিটিং থেকে ফিরেছি তখন 2টো বাজে। তো তোমাদের দেখালাম তখন। তো আমি 2টোর সময় এসে যে খাওয়া দাওয়া করেছি, তো খাওয়া দাওয়া করে একটু বিশ্রাম নিয়েছি। তো নেওয়ার পরে যে ছেলেটাও স্কুল থেকে তখন চলে এসেছে 4টের সময়। তো আসতে ওর ড্রেস ছেড়ে দিয়ে ও একটু খেলতে চলে গিয়েছিলো। আর আমি এই যে বিকালে ঘরদোর ঝাঁটিয়ে তো সন্ধ্যাবেলা সন্ধ্যা টন্ধে সব দিয়ে দিয়েছি। তো ছেলেটা খেলে ধুলে এসে হাত পা ধুয়ে যে খাওয়া দাওয়া করে একটু পড়তে বসেছে। আর সারাদিন তো আমি একাই থাকি, তো মাঝে মাঝে একটু মিটিং পড়লে তখন যেতে হয়। তো এই যে ছেলেটাকে এবার একটু পড়াবো, কেননা ওকে আবার একটু পড়া দেখিয়ে দিতে হয়, বিশেষ করে অঙ্কগুলো একটু দেখিয়ে দিতে হয়। তো ওকে একটু পড়াবো। তো আজ আর রান্নাবান্না করবো না, কেন সকালে যা রান্নাবান্না করেছি ভাত তরকারি সব পড়ে আছে, তেমন কিছু খাওয়া দাওয়া হয়নি। আর তাছাড়াও মা ছেলে দুজনে থাকি, তো সেই কারণে মানে খুব একটা এনার্জি আর নেই। তো সকালের যা রান্নাবান্না আছে সেগুলোই পড়ে আছে, খাওয়া দাওয়া করে নেবো। তো বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর তোমরা যে যেখান থেকে দেখছো অবশ্যই ভালো থেকো, তো আমিও ভালো থাকবো। তো এখনের মতো রাখছি। তো শুভরাত্রি, টাটা।